এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজী বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর ওলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে আজকে বর্তমানে প্রচলিত একটি কথা রয়েছে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছে, আমরাও নামাজ পড়ব। মেরাজ থেকে নবীকে আল্লাহ নামাজ উপহার দিয়েছে, নবী নামাজ পড়েছে পাঁচ ওয়াক্ত, আমরা নামাজ পড়ব। আসলে প্রকৃত পক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বিগত যত নবী রাসূল ছিল তারা কি প্রকৃত সমাজের যে প্রচলিত পাঁচ ওয়াক্ত নামাজ এটা কি আসলে পড়েছে? এই বিষয়ে আজকে আমরা কোরআন দিয়ে জানার চেষ্টা করব। আল্লাহ পাক কোরআনের মধ্যে সূরা আম্বিয়া একুশ নং আয়াত আল্লাহ বলতেছে, আর আমি তো তোমাকে বিশ্বাসীদের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। যারা বিশ্বাসী, যারা আল্লাহ বিশ্বাসী, আল্লাহর কোরআন বিশ্বাসী, নবী বিশ্বাসী, তাদের জন্য আমার নবীকে রহমত হিসেবে প্রেরণ করেছে সূরা আম্বিয়া। তাহলে এর দ্বারা বোঝা যাইতেছে আমার নবী রহমত প্রাপ্ত ব্যক্তি, নিয়ামত প্রাপ্ত ব্যক্তি। আরেক আয়াত আল্লাহ পাক ঘোষণা করছে, পৃথিবী বিশ্ববাসীর জন্য আমার নবীকে রহমত নিয়ামত হিসেবে প্রেরণ করেছি। তাহলে যে নবী একজন রহমত, যে নবী নিয়ামত, যে নবী পাক এবং পবিত্র হিসেবে প্রেরণ করেছে। কোরআনে আরেকটি আয়াত আল্লাহ পাক বলেছে, সমস্ত নবীরা একই, সমস্ত নবীদের মধ্যে তোমরা কখনো তারতম্য করিও না, তোমরা কোনো ব্যবধান করিও না, কারণ নবীরা পবিত্র, পুত পবিত্র নবীগণ যারা ছিল, নবী রাসূল যারা। এখন সমাজে যে প্রচলিত পাঁচ ওয়াক্ত নামাজ রয়েছে, এই নামাজের মধ্যে সর্বপ্রথম যে সূরাটা তেলাওয়াত করা হয় সূরা ফাতিহা। আমরা অনেকেই যারা নামাজ পড়ে থাকি তারা সূরা ফাতিহা পড়ি, কিন্তু কি পড়ি তা কিন্তু আমরা জানি না। যারা জানেন না তারা সূরা ফাতিহার পাঁচ এবং ছয় নাম্বার আয়াত পড়েন। বাংলা কি বলতেছেন আপনি, আরবিতে পড়তেছেন তো, কিন্তু এর অর্থ কি, আপনি কি বলতেছেন সূরা ফাতিহার মধ্যে?
একটু বাংলা পড়েন। আল্লাহ আমাদের প্রতি রহমত করো, আমাদের প্রতি করুণা করো, আমাদের প্রতি নিয়ামত দান করো, আমাদের সরল এবং সঠিক পথ দেখাও, ওই পথ যে পথে তোমার কামিয়াবি অর্জন করেছে নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের মতো। যারা নিয়ামত প্রাপ্ত ব্যক্তি, যারা রহমত প্রাপ্ত ব্যক্তি, যারা সফল কাম্য ব্যক্তি, পড়ে দেখেন সূরা ফাতিহা, তাদের পথ দেখাও আল্লাহ। এখন আমার প্রশ্ন, আল্লাহ পাকের কাছে আমরা নিয়ামত, রহমত, সঠিক সরল পথ, নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের মতো হওয়ার জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করতেছি। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নামাজ পড়ে থাকে, এই সূরা ফাতিহা তার তেলাওয়াত করতে হয়েছে। উনি যদি সূরা ফাতিহা তেলাওয়াত করে থাকে, তাহলে আল্লাহর কাছে এই জিনিসগুলো উনি চাইছে। কিন্তু আল্লাহ পাক বলে দিয়েছে, হে নবী, আপনি তো বিশ্ববাসীর জন্য রহমত, আপনি তো বিশ্ববাসীর জন্য নিয়ামত, আপনি তো শিক্ষক বিশ্ববাসীর মুক্তি দেওয়ার জন্য। তাহলে যে ব্যক্তি রহমত হিসেবে প্রেরণ করেছে, যে ব্যক্তি নিয়ামত প্রাপ্ত ব্যক্তি, সে কিভাবে আল্লাহর কাছে রহমত চায়, নিয়ামত চায়? এটা কি ফাজলামি না? আপনাদের কাছে প্রশ্ন, এটা কি ফাজলামি না? আমি বিয়ে করেছি, আমার বাবা মাকে বিয়ে করাই দিয়েছে। এখন আমি বাবার কাছে যদি গিয়া বলি, বাবা আমার একটা বিয়ে করায় দাও, এটা কি ফাজলামি না? আরে তারে তো বিয়ে করাইছি, আবার কি এর বিয়ে করার কথা কস? ঠিক বর্তমানে যারা বলে নবীরা নামাজ পড়েছে, নবী রাসূল নামাজ পড়েছে, সম্পূর্ণ ভাওতাবাজি, মিথ্যা কথা। এখন আরেকটা প্রশ্ন, আরেকটা প্রমাণ দেই। নামাজ পড়তে গেলে দরুদ লাগে, এই দরুদ গুলা তো কোরআনে নাই। কে লিখেছে এই দরুদ? নবীর যুগে কি এই দরুদ ছিল? না। এই দরুদ লেখা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও অনেক পরে। তাহলে দরুদের মধ্যে কি বলা হইতেছে আপনারা একটু পড়ে দেখেন। নবীকে সালাম দেওয়া হইতেছে, মাওলা আলীকে, সাহাবীকে, নিজেকেও সালাম দেওয়া হইতেছে দরুদের মধ্যে। তাহলে আমরা যারা সমাজে বলতেছি নবী নামাজ পড়েছে, প্রথমকার কথাই ভুল। কারণ নামাজ পড়া হয় রহমত নিয়ামতের জন্য। যে ব্যক্তি নিয়ামত প্রাপ্ত ব্যক্তি, সে কিভাবে আল্লাহর কাছে নিয়ামত চাবে, রহমত চাবে? এখন নবী যদি আল্লাহর কাছে নিয়ামত রহমত চায়, তাহলে নবী পথ চেনে না, নবী সঠিক পথ চেনে না। আমি ঢাকায় যাব, আমার ঢাকার গাড়িতে উঠতে হবে। কোন ব্যক্তি যদি, কোন ড্রাইভার ঢাকা চিনে না, ওই গাড়িতে যদি উঠি, উনি কিন্তু আমাকে ঢাকায় নিয়ে যাইতে কখনোই পারবে না। তাহলে নবী তো পথ চেনে না, সাহাবীদের কিভাবে পথ চিনাবে, আমাদেরকে কিভাবে পথ চিনাবে? কিন্তু আল্লাহ কোরআনে বলতেছে, নবী আপনাকে বিশ্ববাসীর জন্য শিক্ষক হিসেবে পাঠিয়েছি, সঠিক পথ দেখানোর জন্য পাঠিয়েছি, রহমত হিসেবে পাঠিয়েছি। মানুষ যেন সঠিক পথ চিনতে পারে, মানুষ যেন সঠিক রাস্তায় যাইতে পারে, এই কারণে নবীকে পাঠিয়েছে। এখন নবী তো পথ চেনে না। নবী যদি নামাজ পড়ে থাকে, নবী পথ চেনে না। নবী যদি নামাজ পড়ে থাকে, নবী রহমত প্রাপ্ত ব্যক্তি না। নবী নবী যদি পথ নামাজ পড়ে থাকে, নবী নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের মধ্যে পড়ে না। তাহলে আল্লাহ যে বলল নিয়ামত প্রাপ্ত ব্যক্তি হিসেবে প্রেরণ করেছি, সূরা ফাতিহার মধ্যে আমরা পড়তেছি ওই পথ যে পথে নিয়ামত কামিয়াবি অর্জন করেছে তাদের পথ। এখন সমস্ত নবীরা নামাজ পড়েছে আমরা বলতেছি, তাহলে সমস্ত নবীরা ওই পথ চেনে না, একজনও পথ চেনে না, নিয়ামত প্রাপ্ত ব্যক্তি না। তাহলে আমরা কার পথ চাই? পথ আল্লাহর কাছে চাইতেছি। আমরাই তো বলতেছি সূরা ফাতিহার মধ্যে ওই পথ যে পথে মানুষ কামিয়াবি অর্জন করেছে ওই পথ দেখাও। তাহলে এই ব্যক্তিগুলা কারা? এই মোল্লারা, এই ধর্ম ব্যবসায়ী মোল্লা, বলে দাও নিয়ামত প্রাপ্ত ব্যক্তি কারা, তাদের পথ আমরা যেন যাইতে পারি। প্রত্যেক নামাজে আমরা বলতেছি ওই পথ কারা অর্জন করেছে। বলো মোল্লা, তুমি কেন তোমার চোদ্দ গোষ্ঠী বলতে পারবে না। মোল্লারা শুধু টাকা রোজগারের জন্য ধর্ম ব্যবসা করতেছ, মানুষকে ভাওতাবাজি বুঝাইতেছ, মানুষকে টাকার জন্য যা যা তোমাদের প্রয়োজন তোমরা তাই করতেছ। কেন এই ভাওতাবাজি ছেড়ে দাও। সূরা ফাতিহার বাংলা অর্থ কি? যারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, সূরা ফাতিহার বাংলা অর্থ বোঝার চেষ্টা করেন। যারাই বলবে নবী নামাজ পড়েছে তারা কখনোই মুসলমান না। কারণ নবী যদি নামাজ পড়ে থাকে, কোরআনের আয়াত অস্বীকার করলেন আপনি। কারণ আল্লাহ বলতেছে নবী নিয়ামত প্রাপ্ত ব্যক্তি, নবী রহমত প্রাপ্ত ব্যক্তি, নবী সঠিক পথ দেখানোর জন্য দুনিয়াতে আসছে। সমস্ত নবীকে আল্লাহ পাঠিয়েছে মানুষকে হেদায়েতের পথে নেওয়ার জন্য, সঠিক পথে নেওয়ার জন্য। এখন নবীরাই যদি বলে হে আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখান, এটা কি বাটপারি না?
এটা কি ভণ্ডামি না? আপনাদের কাছে প্রশ্ন করলাম, পারলেও কমেন্টের মধ্যে উত্তর দেন। তাই আমরা যেন কোরআনের প্রকৃত সত্য জানি, আমরা যেন কোরআনকে পূজা না করি। আমরা শুনিয়ে আসতেছি কোরআন হইল তেলাওয়াত করবা, দশটা করে নেকি পাবা প্রতি হরফে, সব ভাওতাবাজি। এই কোরআন হলো মানব জাতির জন্য মুক্তির জন্য একটি গাইডলাইন। আমি আর জীবন কিভাবে পরিচালনা করব, আমি মৃত্যু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা বিষয় আদি আল্লাহ পাক এই কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। এমন কোনো বিষয় নাই কোরআনের মধ্যে নাই। আল্লাহ পাক সরাসরি ঘোষণা করতেছেন, আমি তোমাদের প্রতি যে কিতাব অবতীর্ণ করেছি প্রত্যেক বিষয়ে স্পষ্ট বিবরণ স্বরূপ এবং মুসলমানদের জন্য পথ নির্দেশ ও সুসংবাদ স্বরূপ। তাহলে এই কোরআন প্রত্যেকটা মানুষের জন্য স্পষ্টভাবে বিবরণ করা আছে সমস্ত বিষয়াদির উপর। তাহলে আমরা যারা বলতেছি কোরআন বুঝতে হলে হাদিস মানতে হবে, এ কথা যারাই বলবে তারাই শয়তান, এ কথা যারাই মানবে তারাও শয়তান। কারণ আল্লাহ বলে দিতেছে সরাসরি, কোরআনই সঠিক পথ, কোরআনই সহজ পথ। এই কোরআন অনুযায়ী জীবন চালাইতে হবে। আর কোরআন অনুযায়ী সালাত কায়েম করো, যাকাত প্রদান করো, রুকুকারীদের সাথে রুকু করো। সালাতের কথা বলা হয়েছে, তোমরা সালাত কায়েম করো। সালাত অর্থ সংযোগ, যোগাযোগ প্রতিষ্ঠা। যাকাত প্রদান করো। মোল্লারা যাকাতকে বানিয়ে দিয়েছে টাকা এবং ধনীদের জন্য। আপনাদের কাছে প্রশ্ন রইল, এই আয়াতটা আপনারা পড়বেন, আকিমুস সালাত ওয়াত্তু যাকাত, এবং রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। এখানে ওয়াত্তু যাকাত বলা হয়েছে, এখানে যাকাত বলতে ওয়াত্তু বলতে বোঝায় অর্জন, আর যাকাত হইল পবিত্রতা। তাহলে পবিত্রতা অর্জন, এই জায়গায় মোল্লারা তাফসিরের মধ্যে লিখে দিয়েছে ধনীরা অর্থের যাকাত দেবে। এইটুক আরবির বাংলা কিভাবে এতগুলি হয়? আপনাদের কাছে প্রশ্ন, আপনারা পড়ার চেষ্টা করেন। কোরআন দিয়া সমাজে আমাদেরকে ভাওতাবাজি শিক্ষা দেওয়া হইতেছে, কোরআনের অপব্যাখ্যা তাফসিরের নামে সমাজে মিথ্যা কথা ঢুকিয়ে দেওয়া হইতেছে, তাফসিরের নামে কোরআনের অপব্যাখ্যা মানুষের ভিতরে ঢুকিয়ে দেওয়া হইতেছে। সমাজে কোরআন অনুযায়ী জীবন পরিচালিত হয় না। তাই আমরা যেন কোরআন অনুযায়ী জীবন চালাই। আর যারা বলবে নবী নামাজ পড়েছে, তাদের থেকে যেন আমরা দূরে থাকি। কারণ নবী নামাজ পড়ে কাকে সালাম দিয়েছে, নামাজের প্রত্যেকটা আরবির বাংলা অর্থ আপনারা নিজেরা বের করেন, আপনারা নিজেরাই বুঝবেন কতটা ভাওতাবাজি এর মধ্যে লুকায়িত রয়েছে। আপনারা বাংলা পড়েন, তাহলে আরবি পড়ে তো কিছু বুঝবেন না। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন।